31শে আগস্টে বিরাট পরিবর্তন আসতে চলেছে কিন্তু ফেসবুকে। ফেসবুকে 31শে আগস্টের মধ্যে, অর্থাৎ 31 তারিখে, আগস্টের 31 তারিখে প্রচুর মানুষ কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবে। আবার কেউ কেউ ভাবছে সবাই কন্টেন্ট মনিটাইজেশন পাবে। এখানে আপনারা অনেক কনফিউশনের মধ্যে রয়েছেন, কারণ এখানে অনেকেই আবার বলছে যে 31শে আগস্টের মধ্যে তারাই কন্টেন্ট মনিটাইজেশন পাবে যাদের আগে থেকে আনলক হয়ে গেছে। মানে আপনারা একটা বিষয় খেয়াল করবেন যে কন্টেন্ট মনিটাইজেশন বা সাবস্ক্রিপশন বা যে মনিটাইজেশনের টুলগুলো, সেগুলো কিন্তু অনেকেরই লক ছিল, এখন আনলক হয়েছে, হঠাৎ করে আনলক হয়ে গেছে। তো স্বাভাবিকভাবেই তাদের মনে একটা প্রশ্ন এসেছে যে আগে তো আমার লক ছিল, এখন তো আনলক হয়ে গেছে, তাহলে কি আমি 31শে আগস্টেই কন্টেন্ট মনিটাইজেশন পাবো? আগে থেকে কি তার জন্য আনলক করে দেওয়া হলো? আবার কারোর কারোর কি হয়েছে যে সম্পূর্ণ যতগুলো টুল ছিল সব টুল উধাও হয়ে গেছে, না আছে কন্টেন্ট মনিটাইজেশন টুল, না আছে সাবস্ক্রিপশন, না লক আনলক তো দূরের কথা, সেই টুলগুলোই নেই। তো এবার তারা ভাবছে তাহলে কি আমার পেজ বা প্রোফাইলে কোনো সমস্যা আছে, কোনো ইস্যু আছে, যে কারণে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না। আর যাদের অলরেডি আনলক হয়ে গেছে তারা ভাবছে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাব। তো এই নিয়ে যে একটা বিরাট কনফিউশন তৈরি হয়েছে সেটাই আজকের এই ভিডিওতে ক্লিয়ার করে দেবো যে কারা 31শে আগস্টে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, লক থেকে আনলক হয়ে যাওয়ার মানে কি, অর্থ কি, কেন হঠাৎ করে ফেসবুক আপনার প্রোফাইল বা পেজের লক থাকা যে টুল, কন্টেন্ট মনিটাইজেশন টুল যেটা লক ছিল, হঠাৎ করে 31শে আগস্টের আগেই কেন আনলক করে দিল? তার মানে কি এই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চলেছেন। আর একটা বিষয় যে আপনার যদি সব উধাও হয়ে যায়, মানে সব টুলগুলো যদি চলে যায়, তার মানে এই আপনার প্রোফাইল বা পেজে কোনো ভুল আছে, যে কারণে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তো বিষয়টা হচ্ছে এই যে কনফিউশন, এই কনফিউশনের মধ্যে পড়ে অনেকে কিন্তু ডিমোটিভেট হচ্ছেন। অনেকে বলছেন যে আমার যদি 31শে আগস্টের মধ্যে আমার সব টুলগুলো উধাও হয়ে গেছে, আগে তো যাও টুলগুলো ছিল, লক ছিল তাও ভালো, কিন্তু এখন আর টুলই নেই, তারা ঠিকমতো কাজও করছিলেন, হঠাৎ করে কাজ বন্ধ করে দিয়েছেন এবং বলছেন তার মানে আমি আর কন্টেন্ট মনিটাইজেশন পাবো না। কেউ কেউ বলছেন 31শে আগস্টের মধ্যে যদি পাই তো ভালো, তা নাহলে আমি আর কোনো কাজই করব না। তো সব কনফিউশন ক্লিয়ার করে দেবো এই ভিডিওতে। প্রথমত 31শে আগস্ট কি পরিবর্তন হতে চলেছে, বিরাট কিছু পরিবর্তন কি আদৌ হতে চলেছে 31শে আগস্টে? দেখুন, আমি আপনাদের সাথে সেই সব ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করি যেগুলো ফেসবুকের যে অফিসিয়াল পেজ রয়েছে সেখান থেকে পাই, বা কোনো রকম কোনো আপডেট, কেউ হয়তো ব্লগ পোস্ট করেছে এই সম্পর্কে কোথাও, বা কোনো জায়গা থেকে কোনো আপডেট পেলে এবং সেটা যদি আমার মনে হয় হ্যাঁ সঠিক আপডেট, তখনই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি সেটা। ওকে, আচ্ছা, তো এবার বিষয়টা হলো যাদের লক ছিল, কন্টেন্ট মনিটাইজেশন যে টুল বা সাবস্ক্রিপশন যে টুল লক ছিল, হঠাৎ করে আনলক হয়ে গেছে, তার মানে কি এই যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন 31শে আগস্টের মধ্যে? না, তার মানে এই নয়। আমি এর আগেও এই সম্পর্কে আপনাদের বলেছি, তবু আপনারা বারবার করে কোশ্চেন করছেন। দেখুন, আপনার যে লক ছিল হঠাৎ আনলক হয়ে গেছে, এইটা শুধুমাত্র ফেসবুকের সার্ভারের কারণে হচ্ছে। ফেসবুক এখন নিত্য নতুন প্রতিদিন আপডেট দিচ্ছে, যে কারণে এই সমস্যাগুলো হচ্ছে। কখনো কারোর প্রোফাইলে লক দেখাচ্ছে, কখনো আনলক দেখাচ্ছে। আমি এর আগেও বলেছি, আবারও বলছি, যতক্ষণ না আপনার সেই টুল কন্টেন্ট মনিটাইজেশন টুলের ডান দিকে সেট আপ লেখা আসছে, ততক্ষণ মনে করবেন লক থাকুক আনলক থাকুক আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাননি। যদি একমাত্র সেট আপ লেখা আসে তাহলেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন এবং তখন সেট আপ করতে পারবেন। বোঝা গেল? তাহলে আনলক হয়ে যাওয়ার মানে এই নয় যে আপনি 31শে আগস্টের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। ওকে, কনফিউশন ক্লিয়ার হয়েছে? ঠিক আছে, আপনার আনলকও যা লকও তাই সেম। দ্বিতীয়ত, যাদের যাদের এই টুলগুলো কন্টেন্ট মনিটাইজেশন টুলটা আনলক ছিল, হঠাৎ করে উধাও হয়ে গেছে, এক সময় লক ছিল তারপর আনলক হয়েছে, হঠাৎ করে উধাও হয়ে গেছে। আবার কারুর কারুর প্রথম থেকেই লক ছিল, হঠাৎ করে উধাও হয়ে গেছে। তো তাদের কি কোনো প্রোফাইলের সমস্যার জন্য এটা হয়েছে? না, আপনার প্রোফাইল বা পেজের কোনো ইস্যুর কারণে কোনো টুল হঠাৎ করে উধাও হয়ে যাবে না, ঠিক আছে? এইটাও কিন্তু ফেসবুকের সেই আপডেট জনিত সমস্যার জন্যই হচ্ছে, আর কোনো কারণ নেই। যদি আপনার প্রোফাইলে বা পেজে কোনো ইস্যু থাকে, সেটা আপনি আলাদা করে চেক করুন। এটার মানে এই নয় যে ইস্যু আছে বলে ওইটা চলে গেছে। সম্পূর্ণটাই আবার বলছি ফেসবুকের আপডেট জনিত সমস্যার জন্য হয়েছে। আপনারা নিশ্চিন্তে থাকুন, আপনারা কাজ করুন ঠিক মতো। বোঝা গেল? ক্লিয়ার? আচ্ছা, তৃতীয়ত 31 আগস্ট একদম সব থেকে মানে বড় প্রশ্ন এটা, দাদা 31 আগস্ট তাহলে কি হবে? বিরাট কিছু পরিবর্তন হবে 31 আগস্টে? দেখুন, একদম যদি পরিষ্কার কথা বলি, ফেসবুকের যে আপডেট রয়েছে, আমি যেটা বললাম 31 আগস্টের মধ্যে অনেক মানুষকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেওয়া হবে। হ্যাঁ, এটা সত্যি, প্রচুর মানুষ কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবে। এটা কারা পাবে? একদম কনফার্মেশন কাদের জন্য রয়েছে? তারাই পাবে যাদের আগে মনিটাইজেশন চালু ছিল, ইনস্ট্রিম অ্যাড, অ্যাড অন রিলস, এইসব যে মনিটাইজেশনের টুলগুলো সেগুলো চালু ছিল যাদের, তারা 31শে আগস্টের মধ্যে 100% সিওরিটি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবে। ঠিক আছে, ক্লিয়ার? এবার নতুনরা কি পাবে? হ্যাঁ, নতুনরা যেমন চলছিল, যেমন কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ইনভিটেশন পাঠাচ্ছিল ফেসবুক প্রতি মাসে মাসে, ঠিক তেমনি 31শে আগস্টের আগেও আপনারা কিন্তু একটা আপডেট পেয়ে যাবেন। দেখবেন অনেকেই, অনেক নতুন যারা কাজ করছে, যাদের আগে মনিটাইজেশন ছিল না, তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবে 31শে আগস্টের মধ্যে। তার মানে এই নয় যে সবাই পাবে। ওকে, আর কি পরিবর্তন হবে? আর কিন্তু বিশেষ করে খুব একটা পরিবর্তন হবে না। কি পরিবর্তন হবে? পরিবর্তন হওয়ার মধ্যে শুধুমাত্র কয়েকটা জিনিস। কি জিনিস?
যদি আপনার এখনো আপনার পেজ বা প্রোফাইলে, অধিকাংশ মানুষের এটা চলে গেছে, আপনার পেজ বা প্রোফাইলে যদি এখনো পর্যন্ত ইনস্টিম্যাট, অ্যাড অন রিলস এইসব টুলগুলো থাকে, যদি এখনো পর্যন্ত থাকে, সেগুলো কনফার্ম, 100% কনফার্ম এটা যে 31শে আগস্টের মধ্যে সেগুলো চলে যাবে, আর থাকবে না। 31 আগস্টের মধ্যেই এগুলো সব সাফ হয়ে যাবে এবং সেখানে কন্টেন্ট মনিটাইজেশন চলে আসবে। যদি আপনার প্রোফাইলে বা পেজে এখনো থাকে, দেখবেন চলে যাবে, ঠিক আছে? তো 31 আগস্টে এইটুকুই পরিবর্তন কিন্তু হবে। আর হ্যাঁ, ড্যাশবোর্ডে টুকটাক পরিবর্তন তো প্রতিদিনই হচ্ছে, কন্টেন্ট মনিটাইজেশনে কত কি আর্নিং হচ্ছে তার উপরে ড্যাশবোর্ডে চেঞ্জ হচ্ছে, কিংবা রিসেন্টলি দেখলেন পার্টনারশিপ অ্যাড যেমন ছিল ঠিক তেমনি কিন্তু অ্যাফিলিয়েট প্রোগ্রামের উপরে একটা নতুন মনিটাইজেশন টুল এসছে, যেখানে আপনি মনিটাইজেশন ছাড়াই ইনকাম করতে পারবেন। তো যদি আপনি সেই ভিডিওটা দেখতে চান তাহলে এই ভিডিওতে ক্লিক করতে পারেন, এখানে ক্লিক করে আপনি ডিটেলস দেখতে পারেন যে কিভাবে মনিটাইজেশন ছাড়াই, কন্টেন্ট মনিটাইজেশন ছাড়াই অ্যাফিলিয়েট প্রোগ্রামের মাধ্যমে আপনি প্রথম দিন থেকেই ফেসবুকে ইনকাম করতে পারবেন। ওকে, সো আশা করি বুঝতে পেরেছেন, আপনাদের সব কনফিউশন ক্লিয়ার হয়েছে। আপনাদের আমি একটা কথাই বলবো, যারা ভাবছেন যদি আমি 31শে আগস্টের মধ্যে না পাই তাহলে আপনি আর কাজ করবো না, তারা সম্পূর্ণ ভুল করছেন। যদি আপনি 1 বছর, 1.5 বছর, 2 বছর ধরে কাজ করে থাকেন, অনেক ফলোয়ার্স বাড়িয়ে থাকেন, অনেক ভিউজ চলে আসে আপনার, তাহলে আপনি যদি এখন কাজটা ছেড়ে দেন তাহলে আপনারই ক্ষতি হবে, আপনার এত পরিশ্রম নষ্ট হবে। কোনো দিকে কান না দিয়ে আপনি আপনার কাজ করে যান, আপনি আপনার বেস্ট কন্টেন্ট দেওয়ার চেষ্টা করুন, ফেসবুকের সব গাইডলাইন মেনে কাজ করার চেষ্টা করুন, দেখুন খুব তাড়াতাড়ি আপনিও পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশন। ওকে, সো আশা করি বুঝতে পেরেছেন। যদি এর পরেও আপনার কোনো কনফিউশন থাকে আপনি কমেন্টস করতে পারেন, আমি নিশ্চয়ই তার রিপ্লাই দেবো। আর হ্যাঁ, কমেন্টসে এটা জানাতে ভুলবেন না এই পর্যন্ত কে কে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, কার আনলক হয়েছে কন্টেন্ট মনিটাইজেশন, কার লক রয়েছে, কার উধাও হয়ে গেছে, এই বিষয়গুলো একটু জানাবেন, তাহলে আমাদের কিন্তু আইডিয়া হবে, অন্য অন্য যারা ভিউয়ার্স আছে তাদেরও আইডিয়া হবে যে কার কার ক্ষেত্রে এই সমস্যাগুলো হচ্ছে। বোঝা গেল? তো এই ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি এই ভিডিওটা আপনার জন্য যথেষ্ট হেল্পফুল হয়েছে। তো অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।